ঢাকা ১৪ আসনের এমপি মনোনয়ন প্রত্যাশী এস এ সিদ্দিক সাজুর পক্ষ থেকে বনগাঁও ইউনিয়নে লিফলেট বিতরণ। মোহাম্মদ ইমরান মোল্লার ভিডিও চিয়ে বিস্তারিত। সামনে জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা ১৪ আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী এস এ খালের ছেলে জনাব এস এ সিদ্দিক সাজুর নির্দেশে নির্বাচনীয় প্রচার প্রচারণা চালানোর জন্য বনগাঁও ইউনিয়নে লিফলেট বিতরণ করেন। লিফলেট বিতরণের সময় উপস্থিত ছিলেন ঢাকা ১৪ আসনের এমপি প্রত্যাশী এস এ সিদ্দিক সাজুর ছেলে ব্যারিস্টার সৈয়দ ইরফান। আরও উপস্থিত ছিলেন জনাব মো আবু সাইদ, সভাপতি বনগাঁও ইউনিয়ন বিএনপি। উপস্থিত ছিলেন জনাব তৈয়ব আলী, বনগাঁও ইউনিয়ন সিনিয়র সহসভাপতি ও সাভার থানা সহসভাপতি। উপস্থিত ছিলেন নাছিরুল ইসলাম নাছিম, সাংগঠনিক সম্পাদক বনগাঁও ইউনিয়ন বিএনপি। আরও উপস্থিত ছিলেন জনাব মঞ্চু মোল্লা, সাবেক সাংগঠনিক সম্পাদক সাভার থানা যুবদল সহ আরও উপস্থিত ছিলেন ওই এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ। বিএনপিকে নিয়ে এলাকার জনগণের দীর্ঘদিনের মনের আশা, তাদের একটা দাবি, দু মুঠো ডাল ভাত খেয়ে বাঁচতে পারি এবং একটু শান্তিতে ঘরে ঘুমাতে পারি, যাহা দীর্ঘ ১৭ বছরের মধ্যে ও সম্ভব হয়নি। ফ্যাসিস্ট সরকারের পতনের পর থেকেই এলাকার মানুষের স্বস্তি ফিরে এসেছে। তারা এখন তাকিয়ে আছে বিএনপির উজ্জ্বলতার দিকে। তারা মনে করেন যেন এক মায় বিএনপি পারে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে। ওই এলাকাবাসী মনের বিশ্বাস থেকে বলেন, বিএনপি সর্বস্তর থেকে জয়লাভ করবে। বিএনপিকে সর্বস্তরের জনগণ ভোটের মাধ্যমে বিজয় করবে বলে আশাবাদী এলাকার জনগণ।
আমরা আশা করি এবারও উনি মনোনয়ন পাবেন এবং সেই হিসেবে উনি প্রচারণা চালাচ্ছে, আমরা ওনার পক্ষে আছি। যেহেতু উনি পাবেন, আমরা আশা রাখি।
যে সকল আপনার বিএনপি নাম ধারণ করে বিভিন্ন অপকর্ম চালিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের কতটুকু মনোবল বা তাদের প্রতিবাদ করার ক্ষেত্রে আপনার কতটুকু জোর দাবি জানাচ্ছেন?
সেক্ষেত্রে আমরা সবসময় বলে আসছি, এখন দেখতে পাচ্ছেন বনগাঁয়ে কিছু বিএনপি নামধারী আছে যারা আওয়ামী লীগের সাথে নিয়ে বিভিন্ন অপকর্ম সেটা হয়তো অবগত আছেন আপনারা, বিভিন্ন ঘোড়ার আমের আওয়ামী লীগের লোকদের সাথে আমরা দেখবেন তাদের ভিডিও ফুটেজে দেখলে দেখবেন যে বিগত দিনে আওয়ামী লীগের সন্ত্রাসীদের সাথে নিয়ে তারা আমাদের বিএনপির পক্ষ থেকে আমরা স্পষ্ট, আমরা বনগাঁও বিএনপির একত্রবদ্ধ আছি।
মধ্যপাড়া, মধ্যপাড়া, মধ্যপাড়া বড় মসজিদ আসতেছি আমরা, মধ্যপাড়া বড় মসজিদ ঢুকে যান।
এখানে এই ক্ষেত্রে বনগাঁও বিএনপি কারো কোনো ইয়ে নেই এবং আমরা বলে দিয়েছি বিএনপি নাম ধরে কেউ কোনো অপকর্ম করে তারে আইনের হাতে সোপর্দ করবেন, ধরবেন, আমাদের বলবেন। কারণ বিএনপির নাম বলে বনগাঁও কেউ কিছু আমরা করতে দেবো না, এটা আমরা বলেছি। তারপরে যদি কেউ কিছু করে সেটা আমাদের করে থাকে না, সেটা বিএনপি নাম ধরে হয়।
যারা গণমাধ্যম কর্মী আছে, আপনার অবৈধ প্রতিষ্ঠানে নিউজ করার পরও তাদেরকে ফোনে হুমকি দেয় আওয়ামী লীগের লোক চক্র, তাদের মেন নেতা হিসাবে বিএনপির লোক ছত্রছায়া হিসাবে আছে, সেক্ষেত্রে আপনারা কতটুকু এই বিষয়ে পদক্ষেপ নিতে পারেন?
কারণ আমরাও শুনেছি এবং সে ব্যাপারে আমরা আমাদের নেতার সাথে ঊর্ধ্বতন যারা আমরা সিনিয়র তাদেরকে বলেছি, মানে ওনারা ব্যবস্থা নেবেন আমরা আশা করি। কারণ আমাদের যেটুকু জানানো আমাদের সিনিয়র নেতাদের জানানো, আমরা সেভাবে যে সময় যা করছে আমরা জানিয়ে দিচ্ছি। এবার সিনিয়র নেতারা কী করে সেটা আবার তাদের দেখার ব্যাপার, আমাদের তারা এতটুকু হাত না। তাহলে আমরা আমাদের সিনিয়র নেতাদের আমরা সাথে সাথে তাদেরকে জানিয়ে দিচ্ছি। কারণ এগুলো বিএনপির গোপন, বিএনপির বদনাম করে, বিএনপির নাম করে। আর আমরা চাই না কেউ আকাম করে বিএনপির
আপনাদের করণীয় কি তাহলে? যেহেতু বিএনপির নেতারা আপনার নাম ব্যবহার করতে, তাদেরকে তাহলে আপনারা দলবদ্ধ তাকে বহিষ্কার করতে পারেন, এরকম কোনো আছে, এখতিয়ার আছে আপনাদের?
এটা তো আমার এখতিয়ার নাই, কারণ এটা আমার বড় সিনিয়র, সেটা থানা বিএনপি আপনার ঢাকা জেলা বিএনপি আছে, তারা করতে পারে মূল কেন্দ্রে। তবে এদের রিপোর্ট অনেক বড় আছে, আমি যতটুকু জানি। ওনারা কি নেয় ওনারা পদক্ষেপ
আমাদের কাছে তথ্য আছে যে আপনার সাভার থানা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম সাইফুল ওরফে ঢাকা ১৪ আসনের এমপি মনোনয়ন প্রত্যাশী, সে অনেক হাউজিংয়ে অবৈধভাবে ডেজার বসে কাজ করছে এবং তার ছত্রছায়ায় বহুত আওয়ামী লীগের পথধারী লোক কাজ করছে। এই বিষয়টা আপনি কতটুকু জানেন?
আমরাও শুনেছি যেভাবে করতেছে, আমরা জানিয়ে দিচ্ছি। সেটার আগে বলে আমাদের ঊর্ধ্বতন যারা নেতৃত্ব তাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা কি পদক্ষেপ নেয় ওনারা নেবেন। আমার ওনার কি
পরে কাজ করবে, সেক্ষেত্রে আপনাদের মতামত কি? বনগাঁও ইউনিয়ন তো অনেক অনেক জায়গায় অনেক অবহেলিত জায়গা।
এখন আপনার তো দেখতে হবে গত সরকার 17 বছর আসলে কি করেছে, ঠিক না? তারা তো লুটপাট করলো, কোনো উন্নয়নের নামে টাকা নিয়ে গিয়েছে। এখন তো আপনার দেখতে হবে যে আগামী ইলেকশনে যে নির্বাচিত যে গভর্নমেন্ট সরকার আসবে, বিএনপি ইনশাল্লাহ আসলে কিন্তু মানুষের জন্যই কাজ করবে, কারণ বিএনপি হচ্ছে মানুষের দল। বিএনপি কিন্তু সবার সাথেই আছে, বিএনপি সবার সাথে থাকবে এবং বিএনপি বঙ্গ ইউনিয়নের যেসব সমস্যা আছে ওগুলো সব তারা দেখবে, ওগুলোর উপর ব্যবস্থা করবে। তো এটা খালি করতে পারবে যদি ভোট হয়।
এখানে আরেকটা বিষয়, যেগুলো বিএনপির নাম ধারণ করে অপপ্রচার চালাচ্ছে, অপকর্ম করতে, তাদের বিরুদ্ধে আপনারা কি কোনো অ্যাকশনে যেতে পারবেন?
আপনার দেখতে হবে বিএনপিতে কিন্তু অলরেডি প্রায় ৭,০০০ লোক বহিষ্কার হয়ে গিয়েছে।
সেক্ষেত্রে আপনাদেরই কি?
তার মানে কিন্তু বিএনপি এসব সমস্যা নিয়ে কিন্তু দেখছে, আলোচনা করছে এবং কেউ যদি থাকে ওইটা আপনি আমাদের বিএনপি যারা সদস্য আছে তাদেরকে আপনি কমপ্লেন করবেন, আমরা ওইটার উপর। আমার দাদা সাবেক এমপি এস এ খালেক সাহেব এবং আমার বাবা এস এ সিদ্দিক সাজু এবার বিএনপি প্রার্থী হিসেবে ঢাকা ১৪ আসন থেকে দাঁড়ানোর চেষ্টা করছে। আমি এখানে এসেছি আমার বিএনপি ভাইদের সাথে, যারা কাউন্দিয়া ইউনিয়ন, বঙ্গ ইউনিয়ন এবং অন্য ওয়ার্ডের দারুসালাম থানা, মিরপুর শাহ আলী থানার সব লোকদের সাথে আমরা এখানে এসেছি বিএনপি প্রচার করতে, জানি সবাই বঙ্গ ইউনিয়নে বিএনপিকে ভোট দিতে পারে এবং ঢাকা শহরের সব সুবিধা জানি বঙ্গ ইউনিয়নে এসে পড়া এই জায়গার উন্নয়ন করার জন্য এবং হচ্ছে এস এ সিদ্দিক সাজু তার জন্য ভোট দেওয়ার জন্য এসেছি। আর এখানে শুনতে যে বঙ্গ ইউনিয়নে যারা বসবাস করে তাদের কি কি সমস্যা হচ্ছে ওইটার জন্য।
তো ওই হিসাবে আমরা আজকে যে সবাইকে এসব লিফলেট দিয়ে বিএনপির ধানের শীষে ভোট দেওয়ার জন্য এবং ধানের শীষে কী কী কাজ করবে মানুষের জন্য ওইগুলো বলার জন্য আমরা এখানে এসেছি। ওইটার জন্য আজকে আমরা এই প্রোগ্রামটা।